এবার গ্রামে লম্বা একটা সময় কাটানোর পর অবশেষে আমাদের ঢাকায় ফেরার সময় হয়ে গিয়েছে। তো যাওয়ার সময় মা কী কী গুছিয়ে দিল সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আগামীকাল শুক্রবার আমরা চলে যাব। তো আজকে ছিল বৃহস্পতিবার। তো বাবার বাসায় আর একটা দিনই আছি। তো এখানে আমার মেয়েটা আসলে তো সারাক্ষণ এরকম দৌড়াদৌড়ি আনন্দ করতেই থাকে। তো আমার ভাইপোটা আবার বাজারে গিয়েছিল, তাই ওর কাছে আমি কফি কিনতে দিয়েছিলাম ফেস প্যাক বানানোর জন্য, আর সেই সাথে ও কিছু জিনিস দরকার ছিল সেইগুলো নিয়ে আসতে গিয়েছিল। গ্রামের দিকে তো একদম শীত পড়ে গিয়েছে, তো এই সময় তো শীতের কোনো প্রোডাক্টও এখনও কেনা হয়নি, তার জন্য স্কিনটা একদম ড্যামেজ হয়ে গিয়েছে। তাই ভাবলাম একটা ফেস প্যাক বানিয়ে দিই। ঢাকা থেকে সব প্রোডাক্টগুলো কিনবো, তাই জন্য এখান থেকে আর কেনা হয়নি। তারপর এইদিকে মাছ নিয়ে আসছিল ভাইয়া, তাই সেই মাছটা আবার আমার ভাইপো সে আঁশগুলো ছাড়িয়ে দিল। আমার ভাইপো আবার বাসার এরকম টুকিটাকি কাজে খুব দেখি হেল্প করে, সেটা আমার কাছেও খুব ভালো লাগে। সচরাচর দেখা যায় এখনকার ছেলেরা বাসার কোনো কাজই করতে চায় না, কিন্তু এটা কিন্তু আসলেই ঠিক না। বাসার কাজ ছেলে মেয়ে উভয়ই করা উচিত।
বাইরে
দেশে এটা খুব ভালোভাবে প্রচলিত থাকলেও কিন্তু আমাদের দেশে এটার একদমই প্রচলন নেই। তারপর আমি সাথে করে নিয়ে যাওয়ার জন্য কিছু মুরগির বাচ্চা কিনেছিলাম, তো এগুলোই মা পরিষ্কার করে কেটে নিচ্ছিল। এগুলো দেশি মুরগির বাচ্চা ছিল, বাড়িতেই পালা, তো সাইজে একটু ছোট হওয়ার কারণে চামড়াটা ফেলে দেওয়া হচ্ছিল। তারপর নাড়ি ভুঁড়িগুলো বের করে এইভাবে প্যাকেট করে দিয়েছে। তো আমি রান্নার আগে পিস করে কেটে নিব। এবার এই সাইজের মুরগিগুলো নিয়েছি বাবুর খাওয়ানোর জন্য। তো গতবারও আমি যাওয়ার সময় অনেকগুলো দেশি মোরগ নিয়ে গিয়েছিলাম, তো সেইগুলো বাবু খেতে পারে না, তাই এবার একটু ছোট সাইজের গুলাই নিলাম। এই মুরগিগুলো একটু ঝাল মশলা কম দিয়ে বাবুকে ঝোল করে রান্না করে খাওয়াবো। তারপর চলে আসলাম গোলাপ খেতে। তো এটা আমাদের বাড়ির একদম পিছনেই। তো এখানে আমি মায়ের সাথে আসছি। তো আমি যেহেতু চলে যাব, তাই আমার সাথে দেওয়ার জন্য মা এখানে কচু তুলতে আসছে। তো এগুলো আমাদের অঞ্চলে এগুলো আমরা দস্তা কচুই বলি।
হয়তো
অনেকে এটা চিনতে পারবেন না, তো এটার আর কি নাম আছে সেটা আমি জানি না, তবে আপনারা যদি কেউ চিনে থাকেন এটার অন্য কোনো নাম থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই কচুটা যারাই খেয়েছেন তারাই তো বুঝতে পারবেন এটা আসলে খেতে কতটা মজা। তো আমার কাছে তো এখন এই কচু তরকারিটা খুবই ভালো লাগে। তো এখান থেকে কচু তুলছিল আর মা বলছিল যে এই কচুগুলো এবার তেমন ভালো হয়নি। আগে দেখা যেত একটা গাছে এত পরিমাণে কচু হতো যে এটা একবার রান্না করলেই হয়ে যেত। তো এখন এতগুলো গাছে খুঁটে খুঁটে তারপরে বেশ অল্প করেই কচু বের হয়েছে। তো এদিকে গোলাপ খেতে আবার স্প্রে করছিল, তো ও আবার আমাদের একটু হেল্প করে দিচ্ছিল কচু তুলতে। তো এখানে মা এখন বসে বসে শাবল দিয়ে কচুগুলো তুলছিল, কারণ কোদাল দিয়ে তুলতে গেলে সব কেটে যাচ্ছিল। গাছে তো এমনিতেই কচু কম হয়েছে, তারপরে এখানে মা আস্তে আস্তে শাবল দিয়ে তারপরে খুঁজে নিচ্ছিল। তো এখন প্রায় 12টার মতো বেজেছিল। তো এইদিকে কিন্তু ভালোই শীত পড়ে গিয়েছে। তো এটা ছিল নভেম্বর মাসের ভিডিও। তো এখন তো আমি ঢাকাতেই চলে এসেছি আর ডিসেম্বর মাসও পড়ে গিয়েছে।
ওই
সময় কিন্তু গ্রামের দিকে ভালোই শীত পড়ে গিয়েছিল। আর এখানে তো দেখতেই পারছেন চারিদিকে ফুলকপির ক্ষেত ছিল।
তো ফুলকপিগুলো প্রায় ওঠার মতো হয়ে গিয়েছে, দুই একটা খেতে তো ফুলকপিগুলো কাটাও শুরু হয়ে গিয়েছে। তো দুপুরে এতটা রোদ ছিল, তারপরেও কিন্তু মাঠে কিন্তু অনেকটাই বাতাস ছিল। তো এখানে আমার মেয়েকেও নিয়ে আসছিলাম। মাঠে এত পরিমাণে বাতাস ছিল যে হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো এদিকে তো আমার মেয়ে আসার পরে গোলাপ খেতে হাঁটতে গিয়ে হাতে কাটা ফুটাই ফেলেছে, তার জন্য অনেকটা কেটেও গিয়েছে।
তাই
আর এখানে থাকতে চাচ্ছিল না, হাতটা কেটে যাওয়ার কারণে এখান থেকে ফুল নিতে চেয়েছিল, সেটাও আর নেয়নি। তারপর যেই কচুগুলো পেয়েছিলাম সেগুলো নিয়েই আমরা বাসায় চলে আসি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এটা ছিল শুক্রবার বিকালের ভিডিও। তো মেয়ের বাবা আমাদেরকে নিতে আসছিল, তো সে রাতেই আসছে। তারপর এই যে বিকালে আমরা আবার চলে যাচ্ছি। তারপর আমাদের গাড়ি ছিল দুপুর 3টার সময়। তো এখন শীতকাল মানে তো 3টা মানেই বিকাল হয়ে যায়। তো এখানে গাড়িতে উঠে তারপরে কিছুটা সময় যেতেই যেন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই সাথে শীতটাও বাড়তে শুরু করেছিল। তাই বাইরের গ্লাসগুলো সব বন্ধ রেখেছিল, কিন্তু এই সময় কেন জানি আমার খুব গরম লাগছিল, তাই আমি একটু করে জানালা খুলছিলাম। সেই সাথে যে আবার শীত লাগা শুরু করছিল সে আবার জানালা বন্ধ করে দিচ্ছিলাম। তো এইভাবে আস্তে আস্তে প্রায় 1-1.5 ঘন্টা পরে আস্তে আস্তে স্বাভাবিক হয়। তো কখনো জার্নিতে আমার এমন হয় না, এইদিকে হয়তো বা অনেকদিন পরে চলে যাচ্ছি, সেই সাথে একটু গ্যাসের সমস্যা হয়েছিল, সেই জন্য এমন অস্বস্তি লাগছিল। তারপর আবার মাগুরাতে যেয়ে ওই সময় যখন বিরতি দিয়েছিল, তো ওখান থেকে একটা গ্যাসের ওষুধ কিনে তারপর খাওয়ার পরে আস্তে আস্তে স্বাভাবিক হয়। তারপর পুরো জার্নিতে আর কোনো সমস্যা হয়নি। তো এইদিকে বাইরের দিকে তাকিয়েছিলাম, তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো খোলা মাঠের দিকে তাকালেই কিন্তু অনেকটা আলো দেখা যাচ্ছিল, কিন্তু এইদিকে যে গাছপালা ছিল এখানে অনেকটাই অন্ধকার হয়ে যাচ্ছিল। এইদিকে এসে দেখলাম মাঠের ধানগুলো সব কাটা হয়ে গিয়েছে, অনেক ধান তো বাড়িতেও নিয়ে গিয়েছে। তো মাঠে অল্প কিছু ধান ছিল, তো আমাদের ওইদিকে ধানগুলো এখনো বেশি কাটা হয়।
তার।
তারপর প্রায় 4-5 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা ফেরিতে উঠলাম। তো এইবার ফেরিঘাটে আমাদের প্রায় 1 ঘন্টা মতো জ্যামে বসে থাকতে হয়েছে। তো ফেরি ছিল না, তারপর এই যে ফেরি আসার পর আমরা ফেরিতে উঠে গিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু আমরা ফেরিটা পারও হয়ে গিয়েছি। তো এখন নামার সময় অলরেডি একটা ফেরি আনলোড করছিল, তো ওটা করার পর তারপর আমাদের ফেরিটাও আনলোড করবে। তো আমরা কিন্তু Savar এ আসার পর এই দিক দিয়ে আমাদের যেতে হয়, তার জন্য কিন্তু ফেরিটা অবশ্যই পার হতে হয়। ফেরিটা পার হওয়ার পর আমাদের আর বেশি সময় লাগবে না, এখন আমরা যেহেতু Savar এই থাকি তো 2.5 ঘন্টা মতো লাগবে। তো বাসায় আমরা 11টার আগেই পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ।